কি করছে দিকে দেখাও দেখি, যাতে ভালো একটা ফটো আসে। এর সাথে এখানে রয়েছে ইলিশ মাছ বেগুন দিয়ে।
বন্ধুগণ, ঘুম থেকে উঠেই আজকে তোমাদের লিটিল গোল্ডের মনটা একটুও ভালো নেই, কারণ ঘুম থেকে ওঠা মাত্র তার এখন মোবাইল চাই। মোবাইলে সে শুনবে গান। যেহেতু মোবাইলটা হাত থেকে নিয়ে নেওয়া হয়েছে, রাগের চোটে দেখো এখানে ঘাপটি মেরে শুয়ে আছে। আজকে আর তোমাদের সাথে বেশিক্ষণ কিন্তু গল্প করতে পারবো না, কারণ রান্নাঘরে রান্নার বাসন থেকে শুরু করে বাসি ঘর সব পড়ে আছে। আর আজকেও সেই যে ঘর মোছা বাসন মাজার যে লোক রেখেছিল তার কোনো খবর নেই। দেখতে পাচ্ছ কি অবস্থা, কালকে রাত্রে বাসি বাসন এইভাবেই রেখে দিয়েছি। আশায় ছিলাম কেউ আসবে, এসে হয়তো মেজে টেজে দিয়ে যাবে, সেই সিন্ড্রেলা গল্পের মতন রেখে যাবো এক জিনিস আর হয়ে যাবে অদ্ভুত একটা সুন্দর জিনিস। কিন্তু কিছুই হয়নি। ঘড়িতে এদিকে বেজে গেছে বারোটা, কিচ্ছু করার নেই। এখন চটপট করে এঁটো বাসনগুলো পরিষ্কার করতে হবে, করে বেসিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কটা পারবো মাজবো। আর দেখতে পাচ্ছ ঘর বাড়ির অবস্থা কি করে রেখেছে তোমাদের লিটিল গোল্ড। এটা আজকের করা না, এটা যেদিন এসছে ও দিদু বাড়িতে সেদিনকে এসে এরকম করেছে।
আজকে ঘুম থেকে উঠতে বিশাল লেট, বিশাল লেট মানে দেখতেই পাচ্ছ বারোটা পাঁচ বেজে গেছে। এখন চটপট করে বাসনগুলোকে মাজতে হবে, তারপরে লিটিল গোল্ডকে খাবো, কিচ্ছু করার নেই। দেখতে পাচ্ছ ঘরের ওখানেও স্তূপাকারে জিনিসপত্র ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কালকে কতগুলো জামা কাপড় কেচেছি, সেগুলো মেলেছি, সেগুলো দেখি শুকিয়েছে কিনা, কারণ ওয়াশিং মেশিনটার ভেতরে যে চালাবো এক গাদা অনেক জামা কাপড় না হলে ওয়াশিং মেশিনটা চালানো যাবে না। এগুলো সব এক জায়গায় রেখে দিই, স্নান করার সময় এগুলো ধোবো। আচ্ছা কি হিসি করেছো? ডাইপারে হিসি করছে তাই বলছি হিসি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই তুই ওইগুলো ধরিস না, এগুলো কিন্তু সব মামামের কসমেটিক্স, ধরো না। নো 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 নো, রেখে দাও আমার সোনা মা, রেখে দাও। হ্যাঁ মামাম মামাম রেখে দাও, রেখে দাও। ঠাস, হ্যাঁ মামাম ঠাস করে মারবে। রেখে দাও, রেখে দাও। হ্যাঁ পোপো পোপো ঠাস করে পোপো হয়ে যাবে, রেখে দাও। পুট it back, রাখো মা, রাখো মা, সোনা মা, রেখে দাও, রেখে দাও। আমি কাজগুলো করি এবার শান্তি করে। যাও। No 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 no. দেখো কি করে।
এক একজনের বাড়ির সিস্টেম কিন্তু এক এক রকম হয়। আমি যখন শ্বশুরবাড়িতে খাওয়া দাওয়া করি তখনই কিন্তু এঁটোকাটা যা থাকে সমস্ত প্লাস্টিকে পুড়ে ফেলে দেওয়া হয়। তার জন্য কি হয়, পচে যাওয়া বা গন্ধ হওয়ার স্মেলি ভাবের কোনো টেনশন থাকে না। আর এখানে খাওয়া দাওয়ার সময় সেগুলোকে আলাদা করা হয় না, একবারে বাথরুমে বের করে দেওয়া হয়। যখন যেমন যে পরিষ্কার করবে তখন সেটা ক্লিন করে নেওয়া হবে, তার জন্য একটা টেনশন থাকে। এখানে আরও একটা প্রবলেম, তোমাকে এঁটো কাটা আলাদা একটা প্লাস্টিকে দিতে হবে, সবজি টবজি আলাদা একটা প্লাস্টিক করতে হবে, লিটিল গোল্ডের ডাইপারটাকেও আলাদা প্লাস্টিক করতে হবে। মানে সারাদিন বসে ওই প্লাস্টিক কে করবে গো, তার থেকে আমার শ্বশুরবাড়িই ভালো, সমস্ত একসাথে দিয়ে একসাথে ফেলে দেওয়া হয়। অ্যাকচুয়ালি তোমাদের গোপুচন্দ্র ওইভাবেই সুইপারের সাথে কথা বলেছে, যেহেতু ওটা কমার্শিয়াল এরিয়া তাই এত কিছু আলাদা করা যাবে না। আর আমার বাপের বাড়িটা টোটালি রেসিডেন্সিয়াল এরিয়াতে পড়ে, তার জন্য সমস্ত আলাদা করে সঠিক পদ্ধতিতে এটা ফেলতে হবে।
যাতে এটা ভালোভাবে পচে যায়।
এখন
ভালোভাবে চটপট করে এই খাওয়ার টেবিলটাকে আমি মুছে নিচ্ছি, কারণ কালকে রাতের বাসি টেবিল এঁটো কাটা ছিল। লিটিল গোল্ডকে এখন দুধ খাওয়াবো তো এটো মানে টেবিলটাতে আর খাওয়াবো না। আর দেখতে পাচ্ছ এখানে গ্যাসটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের সাথে কালকে কতবার বললাম না গ্যাসের উপরটা পরিষ্কার করবো পরিষ্কার করবো, কিন্তু এত কাজের প্রেশার ছিল মাথা থেকে বেরিয়েই গেছে। কিন্তু আজকে আর এই বাসি উনুনের ওপর লিটিল গোল্ডের খাবারটাকে বসাবো না, ভালোভাবে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসনগুলোকে মেজে তবে খাবারটাকে বসাবো। আর দেখতে পাচ্ছ এখানে অনেকখানি আমের ডাল রান্না করা রয়েছে। এটা আমার রান্না করা নয়, এটা মা ফ্রিজের ভেতর রান্না করে রেখে গেছে। যেহেতু আমি পূজা আমরা সব আমের ডাল খেতে খুব ভালোবাসি, তার জন্য আমাদের
ঘড়িতে বাজছে পৌনে একটা, এখনো পূজা দোকানে পৌঁছাতে পারেনি। পৌনে একটা নয়, একটা পনেরো। পূজা এখনো দোকানে যায়নি, মানে প্রত্যেকদিন আধা ঘন্টা করে বাড়ছে। আর এখন কাটবো তোমাদের লিটিল গোল্ডের সবজি। না, আরে কাজের লোক আসেনি, ঝুনু কাকি ফোন করেছে। আরে উঠে নে, দেখ বটির উপর বসে পড়েছে, এবার চাবি দে। সিট ডাউন, বসো, তুমি পাখার নিচে বসো মা। গরম, কি গরম দেখেছো? তুমি এখানটা যদি আসো তুমি ধুম পাবো, পো পো হয়ে যাবে তোমার, তাই না?
সত্যি গো, বেলা একটা দেড়টার সময় এত পরিমাণে হিট থাকে এই বারান্দাটায়, মনে হচ্ছে যে এসে বসবে তার গায়ে পুরো ঠোলা পড়ে যাবে। কিচ্ছু করার নেই, লিটিল গোল্ডকে নিয়ে এইভাবে ঘাড়ের উপর বটিতে আমাকে সবজিগুলোকে কাটতে হবে, কারণ এখানে কোথায় চপার বোর্ড রয়েছে, কোথায় ছুরি রয়েছে কিচ্ছু খুঁজে পাচ্ছি না। আর এই যে বটিতে কাটা আমি কত দিন ভুলে গেছি, কারণ ওই বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো না চপার বোর্ডের ওপর সমস্ত কাটাকাটি করি, আর বটির কাজ করতে গেলেও তাও ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বটিটাকে হেলান দিয়ে করি। তা কিছু করার নেই, মেয়ের খাবার কাটতে হবে বলে কথা।
তো এই হলো তোমাদের লিটিল গোল্ডের সবজি কাটা হয়ে গেছে, অনেক রকমের সবজি আছে আজকে। এর সাথে একটা ডিম দেবো। আসার পর থেকে লিটিল গোল্ডকে আর মাছ টাছ দিতে পারছি না, কেন বলো তো? মাছ ভাজার কথা আজকে ভুলে গেছে। আজকে বলেছি কি কি মাছ রান্না করতে, দাঁড়াও আসুক, আসলে দেখাচ্ছি। ইলিশ মাছ বলেছি, আর বলেছি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ রান্না করতে। কাতলা মাছের কথাটাতে বলবো যে জ্যান্ত কাতলা মাছ আছে, ওর এক পিস ভেজে দেবে, মাথা থেকে বেরিয়ে গেছে।
গরমের হাত থেকে বাঁচতে আগের দিন দেখলে না মিছরি কিনেছি, মিছরির যে জল ভেজাবো লিটিল গোল্ডের জন্য সেটাও যেন আমার মাথা থেকে আউট হয়ে গেছে। মেয়ের এদিকে হিসুর কালার চেঞ্জ হয়ে ইয়েলো হয়ে গেছে, জানি না কি হবে। আর এখানে ভালোভাবে যত সবজি আমি ধুচ্ছি তাও কিছুতে কিছু হচ্ছে না। লিটিল গোল্ড এত পরিমাণে আম খাচ্ছে, লিটিল গোল্ডের পেটে আমাশা হয়ে গেছে। দিনের ভেতর যেই মেয়ে দুবার পটি করে সেই মেয়ে এখন তিনবার চারবার পটি করছে, কিচ্ছু করার নেই।
তো এখানে আমার এই যে খাবার পাঠিয়ে দিয়েছে রান্না দিদি, রান্না বান্না করে আজকে অনেক কিছু রান্না বান্না করেছে, এই যে তিন চার বাটি পাঠিয়ে দিয়েছে, তারা দেখাচ্ছে কি আছে। আর ওপাশে তোমাদের লিটিল গোল্ডের খাবারটাতেও সিটি পড়ে গেছে, আর চারটে সিটি পড়বে। যে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিমের জল শুকিয়ে গেছে। আজকে এখনো ভিডিও আপলোডে বসাতে পারিনি, প্রায় পৌনে দুটোর কাছাকাছি বাজে। এখন থাম্বনেল রেডি করবো, টাইটেল রেডি করবো, তারপর আপলোডে বসাবো। ভীষণ গরম। ওরকম ভাবে তাকিয়ে আছে কেন? ওগুলো নিয়ে আসো, ওই যে খাটের উপর মামা মেয়ের যে জিনিসগুলো নিয়ে গেছো, যাও নিয়ে আসো। বসে বসে খেলো এখানটায়। ভয় পেয়ে গেছে যে কোনো আওয়াজ টাওয়াজ নেই, কিছু খেয়ে দিয়ে বসে আছে নাকি ক্রিম ট্রিমগুলো।
কি করছো তুমি? হ্যাঁ, কি ধাপ্পা, কি করছো কি?
ঘড়িতে এখন বাজে তোমাদের পাক্কা দুটো। যেহেতু মুখে ফেস প্যাক অ্যাপ্লাই করেছি, দশ থেকে পনেরো মিনিট তো আমাকে ওয়েট করতেই হবে। আর যেহেতু হাতে এখন কোনো কাজও নেই, লিটিল গোল্ডের মুসম্বির জুসও খাওয়া হয়ে গেছে, ভাবলাম সোফাটাকে একটু গোছাই, কারণ আমার মেয়ে এলোঝেলো করেছে, সেগুলো আমাকেই গোছাতে হবে, নাহলে কেউ হাত দিয়ে পরিষ্কার করবে না। তো ভালোভাবে সোফাটাকে গুছিয়ে নিয়ে ওর যে খেলনা টেলনাগুলো ছিল সেগুলোকে এখন গোছাবো।
এবার দেখা যাক রান্না দিদি কি কি রান্না বান্না পাঠিয়েছে। একজনের অবস্থা দেখো কি লন্ডভন্ড করেছে, সোফাটাকে গুছিয়েছি, এখন নিচেটাকে ঝাড় দেবো, নাহলে এত ধুলোবালি ওখানে মোটে হাঁটা যাচ্ছে না। দেখি একটা মজা লাগে, খুব মজা লাগে খাবার দাবার এরকম হাতের উপর পেলে। দুটো, আর একটা রয়েছে, একটা ভাতের হবে, তিনটে আর একটা চারটে। এখানে রয়েছে পুরো খাবারের লাঞ্চ যেটা দুপুরবেলা, সেটা পাঠিয়ে দিয়েছে রান্না দিদি। সাথে এখানে রয়েছে ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করেছে, জিরে জিরে গুঁড়ো দিয়ে। আর এখানটায় রয়েছে তোমাদের চিংড়ি মাছ, বললাম ওই যে মিষ্টি কুমড়ো দিয়ে। আর এইখানটাতে রয়েছে ভেন্ডি আর বরবটি ভাজা। আর মায়ের টকের ডাল ছিল, ব্যাস এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চ। আজকে পূজা দোকানে যাওয়ার সময় আমি যেহেতু দই আর চিড়ে খেয়েছি, ওকেও খাবারটা রেডি করে দিয়েছি, দই চিড়ে এই খেয়েই গেছে। আমি তো আর ওর মতন নয় যে ও ম্যাগি খেয়ে একার মতন একা মুখ খুঁজে। ও দেখো কি করলো তোমাদের লিটিল গোল্ড, সমস্ত ওষুধের এই ডিব্বা থেকে ওষুধ ফেলে দিল। আর মা বাবু জানে যে আমরা আসলে লিটিল গোল্ড ওই রকম দুষ্টুমি করবে, তাই এগুলোকে একটু যাওয়ার সময় সরিয়ে রেখে দিয়ে যাও। এই বেকার বেকার মেয়েটা আমার কাছে এরকম বকা খায়।
লিটিল গোল্ডের পেছনে এত জোরে জোরে চিৎকার করি, এটা নিয়ে একজন আমাকে কমেন্ট করে বলেছে কার্টুনের মতন সোশ্যাল মিডিয়াতে এসে এত চিৎকার করো কেন, আস্তে সুস্থে বললেই তো হয়। অ্যাকচুয়ালি যে যে সিচুয়েশনে থাকে সে সেটাকে কীভাবে হ্যান্ডেল করতে হবে তার জন্য কিন্তু চিৎকার করে। কারণ লিটিল গোল্ড যেভাবে জিনিসগুলোকে ফেলে দিয়েছে, সেটা সেখানে যদি তুমি থাকতে তুমি এর থেকে বেশি চিৎকার করতে। তো যাই হোক, মেয়েটা আমার পেছন পেছনে অনেকক্ষণ ধরে ঘুরছে যে মা একটু কোলে নাও, মা একটু কোলে নাও, একটু খেলো ওর সাথে। যেহেতু খেলছি না তার জন্যই ওর মানমানিটা করছে। তো এখন লিটিল গোল্ডকে টাস্ক দিয়েছি। সারাদিনে কাজের ফাঁকে ফাঁকে আমি কিন্তু লিটিল গোল্ডের সাথে এরকমভাবেই খেলাধুলা করি, ওকে কাজ শেখাই, সাথে সাথে আমার কাজগুলো ওকে দিয়ে করিয়ে নিই। এখন ওকে বলেছি গান চালিয়ে দেবো টিভিতে, তুমি একটু গান শুনবে আর তার তালে তালে যা যা খেলনাগুলো ছড়িয়েছো সমস্ত অ্যারেঞ্জ করে এই প্লাস্টিকের ভেতরে দেবে। আর মেয়ে কিন্তু সেই কাজই করছে, ওকে বলে বলে ভালোভাবে বললে সমস্ত দেখতে পাচ্ছ দৌড়ে দৌড়ে যাচ্ছে। আর জিনিসগুলো এনে আমি যে প্লাস্টিকটা দেখাচ্ছি আঙ্গুল দিয়ে ঠিক ওর ভেতরে নিয়ে গিয়েই রাখবে। মেয়েটা কিন্তু খুব গোছানি হয়েছে, ঠিক ওর বাবার মতন অগোছালো। এখানে এসে তোমাদের লিটিল গোল্ডের খাওয়া দাওয়ার টাইমে না অনেকখানি অনিয়ম হয়েছে, মানে এক ঘন্টা দেড় ঘন্টা করে পিছিয়ে গেছে। এখন আমি যাবো স্নানে, স্নান টান করে এসে তারপর তোমাদের লিটিল গোল্ডকে খিচুড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
স্নান হয়ে গেছে, এখন তোমাদের লিটিল গোল্ডকে খাওয়াতে হবে, চটপট করে রেডি হতে হবে। এত পরিমাণে গরম, কোনো ঘরে থাকা যাচ্ছে না। আমি চটপট করে কি করেছি, আমাদের এই যে এই ঘরটায় যে এসিটা রয়েছে এই এসিটাকেও চালিয়ে দিয়েছে, আর ডাইনিংয়েও এসিটাকে চালিয়ে দিয়েছে। আর তোমাদের লিটিল গোল্ড তো বাবা কি করছে, রিমোটের ভেতর থেকে ব্যাটারিগুলোকে বের করেছে, করে আবার ব্যাটারিগুলোকে লাগিয়েছে। এবার আমি এসি চালাতে গিয়ে দেখছি কি মানে চলছে না। আমি যে হাই হাই রে, পুরো নষ্ট করে দিল রে, আমার মেয়ে তো কিছু নষ্ট করে না, নষ্ট করে দিল। এবার আমারও পজিটিভ নেগেটিভের অত জ্ঞান নেই, যেই আবার উল্টে রিমোটের ব্যাটারিগুলোকে লাগিয়েছি ঠিক চলছে। মানে ও বসে বসে আমি স্নান করতে গেছি এইটুকু টাইমের ভেতর এসি থেকে রিমোটগুলোকে খুলেছে, ব্যাটারিগুলোকে খুলেছে এসি রিমোট থেকে খুলে আবার সেগুলোকে প্লেস করেছে, করে আবার ওইভাবে রেখে দিয়েছে। এত বড় ধুনন্ধর। মোটামুটি আমার খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে। এখন লিটিল গোল্ডের শুধু কটা এঁটো বাসন রয়েছে, সেগুলোকে মেজে রেখে যাবো। মেজে না রেখে গেলে পূজা এসে খাওয়াতে গেলেও সমস্যা হবে, আবার মাজতে হবে বলে ওই আলিশির চোটে হয়তো খাওয়াবেই না। পূজাকে বলে দেবো ভালোভাবে যে আসলেই ওকে ধরো সাতটা সাড়ে সাতটার সময় খাইয়ে দিতে, কারণ আমি ওকে যখন খাইয়েছি তখন কটা বাজে, চারটে চারটে বাজে, সাতটা সাড়ে সাতটা ঠিক আছে। তো চলো পূজা আসলে আমি দোকানে যাবো। কতগুলো গ্রসারি আইটেমের অনলাইনে অর্ডার দিয়েছি। মানে কী হয়েছে বলো তো, ঠিকানাটা আমাদের নিউ ব্যারাকপুর হলো সাত লক্ষ একশো একতিরিশ আর মধ্যমগ্রাম হলো সাত লক্ষ একশো তিরিশ। তো আমি বৈদিক মেডিকেল যেহেতু দোকানে দিয়েছি, যে দোকানে ওটাকে রিসিভ করবো, তো ওখানে পিনকোডে গন্ডগোল হয়েছে, সাত লক্ষ একশো তিরিশ লেখা। তো ওটা আগেও একদিন গন্ডগোল হয়েছে। অন্যান্য যারা ডেলিভারি বয় থাকে তারা কিন্তু দিয়ে যায়, গ্রসারি আইটেমের জন্যই ওরা খালি এই ঠিক ঠিক করতে থাকে। তো বলছে ক্যান্সেল করে দেবো, আমি হ্যাঁ দিন ক্যান্সেল করে দিন, কিছু যায় আসে না, ক্যান্সেল করে দিন, আমি আবার কালকে অর্ডার দিয়ে দেবো। আর আপডেট করছি দু হাজার মানে সাত লক্ষ একশো তিরিশ জায়গায় একত্রিশ লিখছি, বাট সেটা আপডেট নিচ্ছে না, সেটা কি আমার দোষ বলুন? ঢুঙি ঘুমাচ্ছে দেখতে পাচ্ছ, হাতে একটা গার্ডার, এই দেখো কোথা থেকে গার্ডার জোগাড় করে হাতে ওইভাবে গার্ডারটাকে রেখেছে। কাকে দেখেছে এই ফ্যাশন করতে কে জানে, আমি তো কোনো সময় হাতে এরকম গার্ডার ফাডার আটকে রেখে দিইনি, কাকে এরকম দেখেছে হাতে এরকম গার্ডার পড়তে, ওই গার্ডার পরে পরে এরকম শোবে। সাড়ে ছটা, অর্ঘ এখন সন্ধে লাগাবে, অর্ঘ এখন সন্ধে সন্ধে লাগাবে, জল টল ছেটাবে। অভিজিৎ গেছে মার্কেটে, গায়ত্রী মন্ত্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন গায়ত্রী মন্ত্র হবে, যেটি প্রিয়াঙ্কাদি ভুলে গেছে।
আর হলো ওটাকে কি বলে, অভিজিৎ গেছে মার্কেটে কি একটা ওষুধ আনতে, তো অভিজিৎকে বলেছি কটা সবজি নিয়ে আসতে, দেখা যাচ্ছে অভিজিৎ কি সবজি নিয়ে আসে। তো চলো অর্ঘ দাও, সন্ধে টন্ধে লাগাও। হয়েছে জল ছিটানো, ভালো করে ছিটাও।
এক পাতা প্যারাসিটামল ভালো করে দিকে।
আমি তো সুপার এক্সাইটেড যে অভিজিৎ কি বাজার করে নিয়েছে তাই দেখার জন্য ভীষণ সুপার এক্সাইটেড। অভিজিৎ কষ্ট হয়ে গেছে যে পুঁই শাক দেখা গেছে, দশ টাকার পুঁই শাক, এই পুঁই শাক দশ টাকা, সত্যি দশ টাকা।
পাঁচশো ওজন করে
একটু পেছন থেকে দেখাও দেখি, যাতে ভালো একটা ফটো আসে।
এ লালটু, এদিকে আয় ভাই।
লালটু কোথায়? বাহ, দশ টাকার পুঁই শাক বিশ্বাসই করা যায় না।
হুম, আছে। এদিকে আয়, এদিকে আয়।
আলু আছে, ঠিক আছে ঠিক আছে, অনেক কিছু আছে, উচ্ছে টুচ্ছে যা আছে আছে।
উচ্ছে পটল দুধই পাইনি,
দুধের প্যাকেট এনেছো? কেন দুধ পাওনি কেন?
পাইনি,
সবসময় খুঁজেছি।
আচ্ছা, নিউ ব্যারাকপুর বাজারে যাবো, যাওয়া আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ইয়ে থেকে নিয়ে আসবো, বামুন পাওয়া আর কি কি আছে প্রিয়াঙ্কা বের করো, তারও একটা দুটো।
আর কি কি আছে? দাঁড়াও, আর কি কি আছে?
আলু, পটল, উচ্ছে, পেঁয়াজ, রসুন, আদা।
পেঁয়াজ। আচ্ছা, এর ভেতরে পেঁয়াজ রয়েছে, আদা রয়েছে, আর হলো রসুন রয়েছে, তাই তো? আচ্ছা, তা বাদে এখানটায় রয়েছে তোমাদের, দাঁড়াও দেখাচ্ছি, দোকানটা দেখা যাচ্ছে, দেখা এখানে রয়েছে পটল আর হলো গিয়ে উচ্ছে, ব্যাস। এই
আর মা দেখলে বলবে কালকে থেকে বাজারে যাবে। বলছি ভিটামিন ওষুধটা কিরকম করে খেতে হয়? এইটা এইটা এইটা।
তো আজকের মতন হয়ে গেছে সমস্ত। সুকান্ত কাচের পাল্লাগুলো সব লাগাচ্ছে, সুকান্তকে একটু হেল্প করে দিও পাশেরগুলো লাগাতে। ওই তো প্রায় সাড়ে দশটা বাজে, গোছাতে গোছাতে টাইম লাগবে আর একটু। ফুচকাদা এখনো রয়েছে। আজকে আর পূজাকে ফোন করে জিজ্ঞাসা করা হয়নি লিটিল গোলকে খাইছে কি খাওয়াইনি। আসার থেকে এই যে বসেছি আর ভালো লাগছে না, গরমে নড়তে চড়তে ইচ্ছে হচ্ছে না। খাইয়েছে মেবি, খাইয়েছে ছাড়া আর কি করেছে, আর না খাওয়ালেও আমার কিছু করার নেই।
যারা তোমরা আমার লাইফস্টাইলটা ফলো করো তারা হয়তো ভাবো প্রিয়াঙ্কাদের জীবনটা কি সুন্দর, একদম পিকচার পারফেক্ট। বাবা সাজানো দোকান, সে দোকানে গিয়ে বসে পড়বে, ফল খাবে, কোনো টেনশন নেই। না গো, জিনিসটা বাবার হোক কি আমার হোক, যত্নের কিন্তু সববারই দরকার। সেরকমই দোকান বন্ধ করার আগে সমস্ত গুছিয়ে টুচিয়ে আমি আর সুকান্ত মিলে দোকানটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে এখন যেতে হবে বাড়ির দিকে। বেশি রাত হলে জানো তো আবার টোটো টোটো পাওয়া যায় না।
বন্ধ করার মুহূর্তে আরেকজন কাস্টমার এসেছে, এটাই হয়। বাবুও তাই বলে যে যখন দোকান বন্ধ করার হয় তখন আরো কাস্টমার আসে।
এই দোকানটা যেহেতু একদম মেন রোডের পাশে না, তার জন্য প্রচুর পরিমাণে ধুলো আসে। এই যদি আমি হাওয়াই চপ্পল পরে মানে দোকানের ভেতর না বসি তাহলে কী হবে, আমার পাটা পুরো ফেটে যাবে, পায়ে ইচিং শুরু হবে। তাই দোকানের ভেতরে এই জুতোটা পরে আসার সময় খুলে রেখে আবার এটা পরে চলে আসি।
এটা কি রান্না হচ্ছে মা? নান্নু। কি নান্নু হচ্ছে বলো তো? হ্যাঁ, এগুলো কি? চিচিং। চিকেন পকোড়া ভাজছি, তাই বলছে চিচিং। বাজারে তোমরা হয়তো জানো না, আজকে কিন্তু স্যাটারডে মানে শনিবার। আজকে আমরা শনিবার পালন, আমি করছি না, পূজা করছে, পূজা দুপুরে খা। হ্যাঁ দেবো, ওই তো ভাজা হলে। কারণ আজকে রান্না দিদিকে যদি বলি নিরামিষ রান্না করতে, রান্না দিদি ঠিকঠাক গোছাতে পারবে না, বুঝেছো? তা আমি এই সবটা আর করিনি ভাই, আগে বাঁচি, তারপর শনিবার বেঁচে থাকলে অনেক শনিবার পালন করতে পারবো ভগবানের উদ্দেশ্যে, ঠাকুরের উদ্দেশ্যে। চিচিং এই তোমার ভাজা হোক, ফ্রাই হয়ে গেলে তোমাকে দেবো, ঠিক আছে? উফ হট মা হট, এখন খাই না, চিচিং খাবে। কে ফোন করেছে চলো তো দেখি। কে একটা আমাদেরকে ফোন করছে, দেখি কে ফোন করছে। লিটিল গোল্ডের বাবা। ওই দেখো, দেখে চিনতে পেরে গেছে বাবা। মাত্র কোনোভাবে তোমাদের লিটিল গোল্ডের হাত থেকে এই মোবাইলটাকে আমি ছিনতাই করে নিয়ে আসলাম। পূজা খাচ্ছে, পূজার কোলের ভেতরে বসে বসে এক দৃষ্টিতে এই মোবাইলটা গিলে যাচ্ছে। সো হোপফুলি আজকের ব্লগটা তোমাদের পছন্দ হয়েছে। কালকে রয়েছে সানডে, কালকে দোকানটা খোলা রয়েছে, অন্যান্য সানডে দোকান অফ থাকে। আজকে যে অনলাইনে অর্ডারগুলো দিয়েছিলাম মুদিখানা গ্রসারি আইটেম, সেগুলো সিরিয়াসলি আমাকে দিয়ে যায়নি। তো যাই হোক, নাকি দেখে রিঅর্ডার করতে হবে। তো হোপ করছি কালকে দুপুর ঠিক দুটোর সময় চলে আসবো আরও মজাদার এবং এন্টারটেনমেন্টে ভরপুর blog. See you in the next blog, till then bye bye.